পাঁচই অগাস্টে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষের আশা ছিল দেশ বিরোধী চুক্তিগুলা বাতিল হবে গোপন বাণিজ্য চুক্তি প্রকাশ করা হবে হবে জঙ্গিবাদ বিরোধী বন্ধ বিদেশি শক্তির দাবিদারি বন্ধ হবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম আমেরিকার সাথে গোপন চুক্তি হচ্ছে আমরা দেখলাম জাতিসংঘের মানবাধিকার পরিষদের কার্যালয় চালু করা হচ্ছে আমরা দেখলাম জঙ্গিবাদের নাটক শুরু করা হচ্ছে আমরা দেখলাম ভারতের গোলামি শেষে এখন আমেরিকার গোলামের দিকে দেশকে নেওয়া হচ্ছে আর আমরা যারা এটা বিরুদ্ধে কথা বললাম আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হলো এটা কেন হচ্ছে আপনারা এই যে মানবাধিকার কমিশন এই মানবাধিকার কমিশন পৃথিবীর আঠারোটা দেশে আছে অর্ধেক দেশে গৃহযুদ্ধ অর্ধেক দেশে অরাজকতা

জাতিসংঘ এখানে অফিস করতে চায় জাতিসংঘ এই গৃহযুদ্ধে বাংলাদেশকে টেনে নিতে চায় জাতিসংঘ এই গৃহযুদ্ধ বাংলাদেশে টেনে আনতে চায় এই কারণে তারা অফিস করতে চায় এই গৃহযুদ্ধকে কেন্দ্র করে প্রক্সি ওয়ার চলতেছে এখানে আমেরিকার স্বার্থ আছে এখানে চীনের স্বার্থ আছে খুব ভালো কথা তাদের স্বার্থ থাকুক প্রত্যেক দেশ তার নিজের স্বার্থ দেখবে আমাদের কথা হলো বাংলাদেশের সরকার কার স্বার্থ দেখবে বাংলাদেশের সরকার কি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখবে নাকি আমেরিকার স্বার্থ দেখবে আমাদের প্রশ্ন হলো এটা যে বাংলাদেশের সরকার গুলো কেন একবার দিল্লির দিকে সস্তা করে আরেকবার হোয়াইট হাউসের দিকে সস্তা করে এই জাতিসংঘের মানবাধিকার কমিশন যদি চালু হয় আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে যাদেরকে বিদেশে শক্তি সহায়তা করে যাদেরকে পশ্চিমা শক্তি সহায়তা করে সমস্ত চট্টগ্রামের কি হবে এই জায়গা এই জায়গা এই সরকারের আপনারা জানেন এই মানবাধিকার কমিশন এলজিবিটি এজেন্ডা প্রচার করে তারা বিকৃত যৌনতাকে অধিকার বলে প্রচার করে তাদের যে জাহিলিয়া যেটা তারা পুরো বিশ্বের উপর চাপায় দিতে চায় তারা শিশুদের মধ্যে তাদের ঘোষিত কথা তারা শিশুদের মধ্যে সমকামিতার প্রসার চায় তারা মিডিয়ার মাধ্যমে সমকামিতার নর্মালাইজেশন চায় আমাদের দিন বিরোধী আমাদের আকিরা বিরোধী আমাদের তেজি বিরোধী আমাদের তমুদ্দন বিরোধী ইউনিয়ন সরকারের কোনো অধিকার নাই কোনো ম্যান্ডেট নাই কোনো এখতিয়ার নাই এটা আমাদের উপর চাপা দেওয়ার কোনো উপদেষ্টাদের এই অধিকার নাই কোনো রাজনৈতিক দলের কোনো অধিকার নাই আপনারা মিলায় দেখেন হাসিনা তার ইচ্ছা সিদ্ধান্ত মানুষের উপর চাপা দিত ইন্টারিম সরকার তার মতো সিদ্ধান্ত মানুষের উপর চাপা দেয় গোপন চুক্তি করছিল ইন্টারিম সরকার গোপন চুক্তি করে হাসিনা চান্দিদের নামে করিডর দিছিল ইউনুস সরকার মাদমাধিকার নামে পক্সি মার আনতেছে হাসিনা বন্ধুত্বের নামে দেশকে ভারতের হাতে উঠা দিছিল ইউনুস সরকার দেশকে আমেরিকার হাতে উঠা দিয়ে চায় যখন আমরা এটার বিরুদ্ধে কথা বলি আমাদেরকে বলে জঙ্গি আমাদেরকে মামলা দেয় আমাদেরকে ভয় দেখায় আমরা জানাই নেই এই মামলার ভয় দেখায় হামলার ভয় দেখায় খুন খুনের ভয় দেখায় লাভ নাই তাও নিয়ে জনতাকে সবচেয়ে বেশি নির্যাতন করছে হাসিরা

জন্য আমরা ফার্স্ট অফ ডিফেন্স ইন্ডিয়া আসুক আমেরিকা আসুক তাও নির্দেশ থাকবে আমরা আমরা দিল্লির গোলামির দিন চিহ্ন করছি ওয়াশিংটনের গোলামি করা যা দিন আমার এই জমির আমার এদিন আমার এই জমির